নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। hugli rever vlog নতুন একটা ভিডিওতে সকলকে জানাই
স্বাগত।
তো বন্ধুরা, আজকে অনেকদিন পর চলে এসেছি নদীতে। তো টিঙ্কু ভাই, আজকে কেমন কি মাছ হতে পারে, কি পরিকল্পনা একটু বলো।
মাছ মোটামুটি হতে পারে, ভালোই মাছ হতে পারে আজকের। কেন বৃষ্টি বাদলের মাথায় করে নিয়ে বৃষ্টি বাদল নিয়ে চলে এসেছি, ঠিক আছে?
আচ্ছা,
চলো দেখাই যাক কতটা কি হয় পরিমাণে মাছটা,
হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক দিন নদীতে আসতে পারিনি, তার কারণ একটাই, তো জালের কাজ চলছিল। তো আজকে অনেক দিন পর চলে এলাম। চলুন দেখাই যাক কি কি হয় আজকে, কেমন কি মাছ আপনাদেরকে দেখাতে পারি।
কি কি হতে পারে, চলো দেখাই যাক।
তো আজকে এখান থেকেই ভিডিওটা শুরু করছি।
ট্যাঙ্কি আওয়াজ করছে দেখ গেট।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি নৌকোতে। দেখুন আমাদের জাল ফেলা শুরু হয়ে গেছে। টিঙ্কু ভাই, জোশে জাল ফেলো, আজকে অনেক দিন পর এসেছি, কিন্তু মাছ হওয়া চাই।
হ্যাঁ বলো, আজকে জোরসে আছে, হেভি সুন্দর ওয়েদার আছে।
তো বন্ধুরা দেখুন, বর্ষা মাথায় নিয়ে চলে এসেছি, একদম আকাশ পুরো কালো হয়ে আছে। তার মধ্যেই আমাদের প্রথমবারের জাল ফেলা শুরু হয়ে গেল। টিঙ্কু ভাই আর দাদু জাল ফেলছে।
আমাদের লাস্ট টাকা চলে এসছে, আর দুটো আছে, এইটা ফেলছি, দেখাই যাক কি মাছ হয়। ঠিক আছে, ধর ইলিশ ধর, ধর ইলিশ ধর,
ধর elish mach ধর, একদম লাস্ট চাকা দিয়ে। তো বন্ধুরা লাস্ট চাকা চলে এলো, দেখাই যাক কি কি মাছ হয়।
আজ ইলিশ ধরবো।
তো আবার আপনাদের সাথে জাল তোলার সময় দেখাচ্ছে।
তো বন্ধুরা দেখুন প্রচুর জোরে বৃষ্টি এসে গেছে। তো আমাদের প্রথমবারে জাল টানা শুরু হয়ে গেছে। টিঙ্কু ভাই তো বডি বার করে দিয়েছে। তো দেখাই যাক কি হয়।
হবে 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 হবে।
ঠিক আছে, দেখো দেখো বন্ধুরা, সাউন্ডের প্রবলেম হতে পারে, কারণ খুব জোর বৃষ্টি হচ্ছে আজকে রে। বলেছিলাম বর্ষা বাদল মাথায় নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। তো দেখাই যাক কি মাছ হয়। তো বন্ধুরা আমাদের জাল টানা চলছে, আর দেখুন নদীতে কেমন ঢেউ হচ্ছে। তো বন্ধুরা আমাদের জাল টানা চলছে, দেখতেই পাচ্ছেন, আর বৃষ্টি প্রচণ্ড জোরে হচ্ছে, আর তার সাথে নদীতে ঢেউ চলছে, দেখতেই পাচ্ছেন আপনারা। অনেকদিন পর এরম বৃষ্টির মুখে পড়লাম, প্রথম বর্ষাতেই এরকম বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ,
তো বন্ধুরা আমাদের প্রথম বৌনি হয়ে গেছে ভোলা দিয়ে,
তুলবেলা উঠেছে রে, তুলবেলা।
তুল বেলে উঠেছে বন্ধুরা। দেখাও একটু, দেখাও বন্ধুদেরকে।
এই তো ফের বলা, ফের বলা, ফের বলা রে।
বন্ধুরা পরপর তিনখানা মাছ চলে এলো। তো বন্ধুরা আমাদের vola mach পড়েছে, ভোলা মাছটা ছাড়ানো চলছে,
এই তো ছাড়ানো হয়ে গেছে, কিরম দেখতে রে মাছটা।
ক্যামেরায় জল পড়ে যাচ্ছে। দেখাও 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 বন্ধুদের দেখাও।
এই তো, এই তো, এই তো,
বন্ধুরা দেখুন ফের একটা vola mach চলে এসছে।
এই একটা ইলিশে, একটা ইলিশে। এই তো,
বন্ধুরা এই তো আবার একটা vola mach এসে গেছে, ছাড়াও ছাড়াও জলদি ছাড়াও।
জলদি জলদি জলদি,
বন্ধুরা খুব বৃষ্টি হচ্ছে, তার মধ্যে কিছু vola mach পেয়েছি, এখনো তো ইলিশের দেখা পাইনি। তো সামনের দিকে এখনো অনেকটা জাল বাকি আছে, দেখাই যাক কি মাছ হয়।
ওটাও হচ্ছে খুব
জলদি ছাড়াও জলদি ছাড়াও।
যাচ্ছি।
তো বন্ধুরা দেখুন আমাদের জাল টানা প্রায় শেষ হয়ে এসছে, আর দুই একটা চাকা বাকি আছে, তার মধ্যে প্রচণ্ড বৃষ্টি চলে এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমরা পুরো মাঝ নদীতে আছি। তো আর একবার আমাদের জাল ফেলা হবে, তো দেখাই যাক দ্বিতীয়বারের জালে কি মাছ হয়। তো বন্ধুরা দেখুন আমরা ধারের দিকে এসে বসে আছি, প্রচণ্ড বৃষ্টি এসছে। তো বন্ধুরা আমাদের দ্বিতীয়বারের জাল ফেলা শুরু হচ্ছে। তো আকাশের ওয়েদার খুবই খারাপ, দেখতেই পাচ্ছেন, পুরো একদম ওয়েদারটা পুরো কালো হয়ে আছে। কিছুক্ষণ আগে তো প্রচুর বৃষ্টি হয়ে গেল, প্রথমবারে তো তেমন কিছু মাছ হয় না। টিঙ্কু ভাই কি বুঝছো, দ্বিতীয়বারে কি হতে পারে?
হ্যাঁ, হতে পারে, হবে হবে।
আচ্ছা ঠিক আছে, দেখাই যাক বন্ধুরা কি হয়।
তো বন্ধুরা আমাদের দ্বিতীয়বারের জাল টানা শুরু হয়ে গেছে।
এই আসছে
কাঁটা মারবে দেখো,
এই ট্যাংরা মাছ চলে এসছে দেখুন। প্রথমেই ট্যাংরা, নোটা ট্যাংরা। ও বাবা, এ তো খুব ভয়ঙ্কর ট্যাংরা।
দেখো কাঁটা ফুটে গেলে ডেঞ্জারাস।
ভয়ঙ্কর জিনিস। নো,
বন্ধুরা দেখুন নোটা ট্যাংরা চলে এসছে, ফার্স্ট বৌনি।
বাম্পার মাছ।
আগে কাঁটা ভাঙতে হবে, তুমি পারবে না, বাইরে বার।
বাইরে বার করতে
বন্ধুরা ফের একটা লোটা মাছ আসছে, দেখাও দেখাও টিঙ্কু ভাই, ফের একটা পর পর নোটা ট্যাংরা।
আবার একটা, আবার লোটা, লোটাই লোটা, লোটাই লোটা,
বন্ধুরা দেখুন এই একটা, এই একটা,
বাইরে করে রাখ।
সব লোটাই লোটা, লোটাই লোটা।
ওই নিচে ঝুলিয়ে রাখছি
পর পর নোটা ট্যাংরা,
হ্যাঁ নিচেই ঝুলে দাও।
সব।
পর পর নোটা ট্যাংরা।
ফের একটা লোটা, ফের একটা লোটা,
বন্ধুরা দেখুন আবার একটা চলে এলো। দেখুন বন্ধুরা দেখুন, ডিম সমেত নোটা ট্যাংরা। ও সব নোটা।
একটা লোটা।
বন্ধুরা ফের একটা নোটা ট্যাংরা চলে এলো।
আবার একটা হলো,
এই তো লোটায় লোটা রে।
ও দারুণ দারুণ, টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে কিন্তু, আর তার সঙ্গে নোটা মাছের দেখা অনেকদিন
হ্যাঁ, তার সাথে সাথে
এই টানি নি রে, এত টানি অত
পর। বন্ধুরা ফের একটা নোটা ট্যাংরা, ফের একটা,
দেখে পায়ে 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 লেগে যাবে, পায়ের কাছে এরকম করতে
আস্তে এইদিকে যা।
আরে ছাড় না, তুই এক মাছটাকে বার কর, মাছটাকে ধর নে,
পারবে। মাটি ফাটি ফট করে ঢুকে গেলে মাথা খারাপ হয়ে যাবে।
দেখাও দেখাও, একদম সুন্দর। এই তো
উটপাট করতে হবে না, উটপাট করতে হবে না।
চল
ফের একটা আসছে, ভোলা আসছে, ভোলা ভোলা ভোলা,
বন্ধুরা ফের একটা vola mach চলে এলো অনেকক্ষণ পরে। দেখুন পরপর মাছ আসছে, পরপর। ছাড়াও তো দাদা, ছাড়িয়ে দাও মাছটা।
দেখো ভোলা,
ফের ভোলা আসছে ভাই, ফের ভোলা।
আমি বলা কি মাছ রে?
ডিম ডিম
কি ওটা
ওই গেল সেটাই তো।
কই রে বন্ধ হলি কেন?
এই নোটা মাছের ডিমটা
আর
হ্যাঁ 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 বন্ধুরা দেখুন নোটা মাছের ডিম চলে এসছে, মাছও এসছে আর তার সাথে ডিমও এসছে, পুরো আঙুরের থোলার মতো দেখতে।
এই ভোলা, ফের ভোলা,
বন্ধুরা দেখুন vola mach চলে এলো, কই দেখি, ও বাবা এই তো ডবল ডবল ভোলা, ডবল ডবল।
এই তো,
ও আবার ডাকছে, কি ডাক দিচ্ছে রে ভাই।
ও কি ডাক রে, ডাকটা কি রে?
এইদিকে vola mach ছাড়ানো চলছে। বন্ধুরা ফের vola mach, পরপর vola mach আসছে পরপর। দেখুন বন্ধুরা দেখুন
ভোলা ছাড়িয়ে দিচ্ছে।
ফের ভোলা।
বন্ধুরা ফের ভোলা, লাল ভোলা চলে এসছে। তবে বন্ধুরা একটাই কথা বলি, এই মাছ এখন কালারটা দেখুন সুন্দর, কিন্তু কিছুক্ষণ থাকার পরে এই মাছ কালার চেঞ্জ হয়ে যায় জল থেকে উঠলে। কই দেখাও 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 বন্ধুরা, topse mach চলে এসছে, গোল্ডেন ফিশ, একদম গোল্ডেন। দেখুন বন্ধুরা ছোট কিন্তু এসছে মাছটা অনেকক্ষণ পর। দেখুন topse mach,
সব রকমই পড়ছে কিন্তু ইলিশে দেখা পাচ্ছি না।
ইলিশের দেখা এখনো পাইনি, topse mach এসে গেছে। বন্ধুরা অনেকক্ষণ পর vola mach চলে এলো একখানা,
এই কি ভোলা কালার রে,
দেখাও দেখাও বন্ধুরা, দেখুন ভোলা মাছ, কিং সাইজ ভোলা,
কিং কিং কিং, এটা কিং, কিং, ওটা কিং।
আবার ডাকছে কিং সাইজ ভোলা।
হা হা,
বন্ধুরা দেখুন ডবল ভোলা চলে এসছে, ডবল ভোলা। দেখুন বন্ধুরা দেখুন ডাকছে। বন্ধুরা দেখুন বেশ কিছুটা জাল টানা হয়ে গেছে, আর অল্প সামান্য কিছু জাল বাকি আছে। তো তার মধ্যে একখানা ভোলা মাছ চলে এসছে। এখনও আঁচলের জালটা এখনও নদীতে আছে, তো দেখাই যাক। এই যে আমাদের
আসলে কি হয় দেখাই যাক না।
মাছ ছাড়ানো চলছে, দাদা মাছ ছাড়াচ্ছে।
মাছ ছাড়ানো হয়ে গেছে।
বন্ধুরা ও দিয়েছে দিয়েছে, এই তো সুন্দর সুন্দর ইলিশ, সুন্দর।
সুপার কিং। চলে যা চলে যা চলে যা।
বন্ধুরা দেখুন রূপালী ইলিশ চলে এলো অনেকক্ষণ পর।
বলা দিয়েছে লাস্ট চলে।
বন্ধুরা দেখুন একদম আঁচলের লাস্টে একটা ভোলা মাছ চলে এলো, দেখুন ভোলা।
বাহ,
আর এই আমাদের জালের শেষ চলে এসছে ড্রাম, আর এই চমক একটাই রইল।
যা নোটা মাছ ছাড়াবে বলছি বা নোটা মাছ ছাড়াবে। এই বস, মাছ কাটা।
তো বন্ধুরা দেখুন আমরা আজকে এই টোটাল মাছ পেয়েছি, ভোলা মাছ আর এই একখানা ইলিশ মাছ, এটাই আমাদের টোটাল মাছ, দেখতেই পাচ্ছেন আপনারা। বন্ধুরা আমাদের টোটাল মাছ ধরা হয়ে গেছে, মাছ দেখানো কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর নতুন কেউ হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কমেন্ট করবেন।
তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা।
টাটা।